সো হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি মিতালি মানুষের লাইফস্টাইল। সো এই ভাইটা IPS অফিসার হয়েছেন, বিহারের একজন ভাই। সো উনি কতখান কষ্ট করেছিলেন, কতখান কষ্ট করার পর তিনি IPS অফিসার হতে পারলেন। সো এই ভাইয়ের লাইফস্টাইল এবং কত কষ্ট করে সাকসেসফুল হয়েছেন, কি কাজ করে, কীরকম কাজ করে একজন IPS অফিসার হয়েছেন, সো এই ভিডিওতে সব সম্পূর্ণ দেখতে পারবেন, সাথে তার মানসিক ইনকামও এই ভিডিওতে দেখতে পারবেন। সো ভিডিও দেরি না করে প্লিজ এক সাবস্ক্রাইব করে সাথে থাকেন। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদেরকে আমি বলে দেই, এই ভাইয়ের অ্যাড্রেস হচ্ছে বিহারের একটি মধ্যবিত্ত পরিবারের একটি ছেলে। উনি অনেক কষ্ট করেই এই পদটি নিয়ে গেছেন যে IPS অফিসার। বর্তমানে তাকে অনেক মানুষ ফেক IPS বলেও ডাকে, কারণ সে অনেক ছোটোকালে সে IPS ফৌজিটা পেয়ে গেল একটি চাকরি। সো তার মানসিক ইনকাম 60,000 থেকে 70,000 পর্যন্ত তার মানসিক ইনকাম, অ্যান্ড ফিউচারে তার 3 লক্ষ 4 লক্ষ পর্যন্ত তার ইনকাম হতে পারে। এবং এরকম চাকরি আপনারা যদি পেতে চান তাহলে প্রথমে আপনারা প্ল্যান করতে হবে, এরপরে একটি গোল সেট করতে হবে, এরপরে অ্যাকশন করবেন, এরপরে আপনারা সাকসেস হবেন। সো দেরি না করেই এই ভাইয়ের মতো আপনারা যদি IPS অফিসার হতে চান তাহলে এই গোলগুলি সেট।